এই ধরনের ছবিগুলো বর্তমানে প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এ রয়েছে। নিজেদের ফেস ব্যবহার করে কিভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করবেন, দেন সার্চ অপশনে চলে আসবেন। এখানে আপনারা জেমিনি লিখে সার্চ করে জেমিনির যে লেটেস্ট ভার্সনটা রয়েছে সেটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করবেন। এছাড়া আপনারা যে কোনো ব্রাউজার থেকে জেমিনির যে ওয়েবসাইট রয়েছে সেটাও আপনারা ভিজিট করতে পারেন, দুটাতেই সেম প্রসেস। প্রথমত ওপেন করার পরে এখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে। আমারটা অলরেডি লগ ইন করা রয়েছে। এরপর এখান থেকে ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করে দিবেন, দেন প্লাস আইকনে টাচ করবেন। এখান থেকে গ্যালারি অপশনে টাচ করবেন এবং আপনার একটা ছবি সিলেক্ট করে নিতে হবে। অবশ্যই এমন ছবি সিলেক্ট করবেন যেটাতে আপনার ফেস স্পষ্টভাবে বোঝা যায় আর ছবিটা যেন অনেকটা কাছ থেকে তোলা হয়। ওকে, ছবি সিলেক্ট করার পরে এখানে আমাদের প্রম্পট দিতে হবে, যেগুলো আপনারা ভিডিওর লাস্টে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো আমারটা অলরেডি কপি করা রয়েছে, আমি জাস্ট প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি, এরপর এটা সেন্ড করব। এখানে আমাদের মাত্র কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি, ঠিক এরকম একটি রেজাল্ট পেয়ে যাব। এরপর উপরের ডাউনলোড আইকনে টাচ করে ছবিটা আমরা ডাউনলোড করে নিব। আর প্রম্পট আপনারা স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন। আপনার যেটা দরকার সেইখানে ভিডিওটা পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। ওকে, স্ক্রিনশট নেওয়ার পরে আপনার ফোন থেকে গুগল অ্যাপটুকু ওপেন করবেন। এখান থেকে লেন্সের যে আইকনটা দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এরপর স্ক্রিনশট দেওয়া সেই ছবিটা এখানে ইনপুট করে নেবেন। এখন উপর থেকে একদম নিচ পর্যন্ত প্রম্পট আপনারা কপি করে নেবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।